আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আছি রনক রনি। আজকের ভিডিওতে দেখাবো বিকাশের পিন রিসেট দিবেন কিভাবে। অনেকে আছেন বিকাশের পিন নাম্বার ভুলে গেছেন অনেক আগেই, এখন বিকাশে হঠাৎ করে কেউ টাকা ভুলে দিয়ে দিয়েছে কিন্তু টাকা তুলতে পারছেন না। আবার অনেকে আছেন তিনবারের বেশি ভুল পিন দেওয়ার কারণে অ্যাকাউন্ট লক হয়ে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগেই বলে নিই, এই কাজটি করার জন্য প্রথমত আপনাদের ভোটার আইডি কার্ড লাগবে। যে সিম দিয়ে আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছিল সেই সিমের ভোটার আইডি কার্ডই লাগবে। দ্বিতীয়ত, বিকাশ রিসেট দেওয়ার সময় কিন্তু আপনাদের নতুন করে একটি বিকাশ অ্যাকাউন্টের 5 সংখ্যার কোড সেট করতে হবে। তাই আগেই 5 সংখ্যার একটি কোড লিখে রাখুন যাতে কোডটি দেওয়ার সময় ঝামেলা না হয়। শেষের দিকে যেটি বলবো সেটি হচ্ছে যে কাজটি করতে হবে, অবশ্যই এই কাজটি কিন্তু আপনাদের মনে রাখতে হবে, সেটা হলো লাস্ট 30 দিনের ভিতরে বিকাশ থেকে কোনো লেনদেন বা মোবাইল রিচার্জ, সেন্ড মানি করেছেন কি না বা টাকার লেনদেন করেছে কি না, সেটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। আর যদি লাস্ট 30 দিনের ভিতরে যদি কোনো লেনদেন না করেন তাহলে তো আরও ভালো। আর যদি এই প্রসেস কাজ না হয়, ভিডিও শেষে বলে দিব কি করে কাজ হবে। কাজ শুরু করার আগে মোবাইলের নেট কানেকশনটি বন্ধ করে নেবেন এবং অবশ্যই ওয়াইফাই কানেকশনটি কিন্তু বন্ধ করে নেবেন। যদি আপনাদের ইমোতে বা মেসেঞ্জারে কল আসে তাহলে কিন্তু এই কাজটি করার সময় কিন্তু ঝামেলা হতে পারে। তো কাজটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের ডায়াল প্যাডে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ডায়াল প্যাড, এই ডায়াল প্যাডের ভিতরে আমি চলে যাব। ডায়াল প্যাডের ভিতরে যাওয়ার পরে তো এখানে আপনাদের বিকাশের যে নাম্বারটি আছে সেটা কিন্তু আপনাদের এখান থেকে ডায়াল করতে হবে। তো *247#। তো এটা হচ্ছে বিকাশের ডায়াল নাম্বার। তো এই নাম্বারটির সাথে সবই পরিচিত, যার বিকাশ অ্যাকাউন্ট আছে সবাই জানেন তো এটা ডায়াল করতে হয়। তো এটা ডায়াল করতে হবে আপনাদের যেই নাম্বারে বিকাশ খোলা আছে। তো অনেকেরই মোবাইলে দুইটা করে সিম থাকে, তো আপনার যেই বিকাশ অ্যাকাউন্টে সমস্যা হয়েছে সেই সিমটাতে কিন্তু এটা আপনারা ডায়াল করবেন। তো আমার হচ্ছে এই নাম্বারে বিকাশ সমস্যা, তো আমি এটাতে 2-তে ডায়াল করে দেব। 2-তে ডায়াল করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে অনেকগুলো অপশন। তো নিচে দেখতে পাচ্ছেন 10 নম্বর যে অপশনটা রিসেট পিন। তো রিসেট পিন এটা হচ্ছে 10 নম্বর নাম্বার। তো এখানে আপনাদের কিন্তু কিবোর্ডটা ইংলিশ করে নিতে হবে। যদি আপনারা বাংলায় থাকেন কিবোর্ড তাহলে কিন্তু হবে না। তো এখানে ইংলিশ দেখাচ্ছে, তাহলে এখান থেকে ইংলিশে 10 লিখে দিতে হবে, বাংলায় লিখলে কিন্তু হবে না। 10 লিখে এখানে সেন্ড দেখছেন, সেন্ড ক্লিক করে দিতে হবে।
সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার চাচ্ছে enter your bKash registration ID card, তার মানে হচ্ছে আপনারা কোন আইডি কার্ড দিয়ে আপনার বিকাশটা রেজিস্ট্রেশন করেছিলেন সে আইডি কার্ডের যে নাম্বার আছে সেই নাম্বারটা এখানে আপনার দিতে হবে। NID card, voter ID card বা স্মার্ট কার্ড। তো আমি সেই নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনার সঠিক নাম্বার দিতে হবে। দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দেবেন। সেন্ডে ক্লিক করার পরে আপনার এখানে চাচ্ছে হচ্ছে enter the 4 digit of birthday, তার মানে হচ্ছে আপনার কোন সালে জন্মগ্রহণ করেছেন, যে আইডি কার্ডের নাম্বারটা দিলেন সেই আইডি কার্ডে কিন্তু আপনার এখানে জন্মসাল চাবে। তো সেই জন্মসালটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। জন্মসালটা অবশ্যই কিন্তু আপনাদের ইংলিশে দিতে হবে। দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এখানে লাস্ট 30 দিনের ভিতরে, মানে এখানে বোঝাচ্ছে হচ্ছে আপনি লাস্ট 30 দিনের ভিতরে send money, mobile recharge, payment bKash to bank, no transaction, মানে আপনি হয়েছেন কিনা কোনো রকম কোনো মোবাইল রিচার্জ বা কারোর সাথে ক্যাশ আউট বা কোনো কিছু করেছেন নাকি। আর যদি না করে থাকেন তাহলে দেখেন দেখেছেন নো ট্রানজ্যাকশন এটা করে দেবেন। তা হচ্ছে আমি 30 দিনের ভিতরে লেনদেন কোনো কিছুই করি নাই, তো আমার বিকাশ অনেকদিন বন্ধ ছিল, তো আমি এখান থেকে 7 দিয়ে দেবো, 7 দিয়ে সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার পর এখানে হচ্ছে thank you request is pin reset request please wait confirm your SMS, তার মানে আপনার একটা SMS আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু একটা SMS এসেছে এবং আমি SMS ভিতরে চলে যাব। SMS যাওয়ার পরে কিন্তু আপনাদের এখান থেকে 2 মিনিটের ভিতরে কাজটা সারতে হবে। তো এখানে আমার দেখছে bKash your has been reset successfully temporary, আপনার কিন্তু একটা টেম্পোরারি একটা কোড দিয়েছে। তো এই কোডটা আপনারা এখান থেকে সাথে সাথে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা আবার ডায়াল প্যাডে চলে যাবেন। এখান থেকে আবার ডায়াল প্যাডে আসার পরে আপনারা এখান থেকে যে বিকাশের যে নাম্বারটি আছে সেটি এখান থেকে তুলে নেবেন, নেওয়ার পরে আবার ডায়াল করে দিবেন।
তো আমি যে বললাম যে একটা টেম্পোরারি যে কোডটা দিল মেসেজে, সে কোডটা আপনার এখান থেকে লিখে দিবেন। তো এখানে দেখছেন মাই বিকাশ 1 দেখাচ্ছে, তো এখানে আপনারা 1 তুলে নেবেন, তুলে নিয়ে সেন্ড করে দেবেন। দেওয়ার পরে এখানে আবার দেখছে 1 চাচ্ছে, আবার এখান থেকে 1 দিয়ে দিবেন, চেঞ্জ your pin, এখান থেকে 1 দিয়ে দিবেন। তারপরে যেটা মেসেজে আসছিল সেটা এখান থেকে দিয়ে দিবেন, 34770। এবার এখান থেকে আপনাদের একটি নিউ পাসওয়ার্ড দিতে হবে, আপনারা যেটা সিলেক্ট করেছেন আর কি পাসওয়ার্ড দেওয়ার জন্য। 5 ডিজিটের একটি পিন নাম্বার দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। আবার সেই পিন নাম্বারটাই দিবেন আর কি। এখানে দুইবার দিতে বলছে পিন, আপনারা সেখান থেকে যে পিনটা দিয়েছেন সেটাই কিন্তু আবার ডাবল করে দিতে হবে, দিয়ে সেন্ড করে দিবেন। তো এখানে লেখা যাচ্ছে your mobile menu pin has been your successful, তার মানে আমার কাজটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। তো এখান থেকে আমি ওকে দিয়ে দেবো, দিয়ে পরে এবার আমি কিন্তু আপনাদের ব্যালেন্সটা চেক করে দেখাবো। তো আমি এখানে বিকাশ নাম্বার তুলে নিলাম, নেওয়ার পরে আবার যে দুয়ে ডায়াল করে দিলাম, ডায়াল করে দেওয়ার পরে এই যেখানে দেখা যাচ্ছে মাই বিকাশ 9 9, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি ব্যালেন্সটা চেক করব এখান থেকে, এই যে 1 চেক করবো, এখান থেকে পিন নাম্বারটি দিয়ে দেবো, যে পিন নাম্বারটা আমি দিয়েছিলাম, এই যে এখান থেকে সেন্ড করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার ব্যালেন্সে কিন্তু 1651 টাকা, 1651 টাকা কিন্তু আছে। তো আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে কীভাবে আপনাদের বিকাশের পিন নাম্বারটি রিসেট করতে হয়। তো অনেকের আছে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনাদের বললাম লাস্ট 30 দিনের ভিতরে যেই রিচার্জ করতে হয় বা পেমেন্ট বা কোনো কিছু দেখাতে হয়, যদি আপনারা ভুল করেন, যদি এইভাবে যদি না বোঝেন, তো এটাও একটা উপায় আছে। তো কিভাবে আপনারা করবেন সেটা আমি বলে দিচ্ছি। করেন যদি আপনার মনে ঝামেলা মনে করেন তাহলে আপনারা এভাবে ছাড়াও কিন্তু আপনারা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে এটা কিন্তু ঠিক করে নিতে পারেন। তো কাস্টমার কেয়ারে ফোন দেওয়ার আগে আপনারা অবশ্যই আইডি কার্ডগুলো হাতে রাখবেন, রাখার পরে আপনারা কাস্টমার কেয়ারে ফোন দিবেন এবং কাস্টমার কেয়ারে ফোন নাম্বার হচ্ছে 16247, এই নাম্বারে কল দেবেন। দেওয়ার পরে আপনাদের নির্দেশনা অনুযায়ী বলে দেবে। তো আপনার একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার কলটি রিসিভ করবে। কলটি রিসিভ করার পরে আপনাদের কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডের হচ্ছে নাম্বার চাবে, তো সেখান থেকে আপনার নাম্বার দিয়ে দেবেন, যা যা ডকুমেন্টস চাই আইডি কার্ডে সেগুলো দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি এজেন্টের মাধ্যমে কিন্তু আপনারা ঠিক করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে যাবেন। Thank you so much.